ওং জননীং সারদাং দেবীং রামকৃষ্ণং জগদ্গুরুং পাদপদ্মে তয়ো শ্রুত্বা প্রণমামি মুহুর্মুহু। নমস্কার। শ্রী শ্রী ঠাকুর, শ্রী শ্রী মা এবং স্বামীজি মহারাজের চরণে ভুলুণ্ঠিত প্রণাম নিবেদন করি। ভারতবর্ষ সাধু সন্তের দেশ এবং সেই সাধক সাধিকাদের পুণ্য জীবন কথা শ্রবণে আমাদের এই নতুন বছরের ইংরেজি নববর্ষের প্রথম দিনগুলিতে আমরা শিহরিত এবং আনন্দিত হব, এই প্রার্থনা জানিয়ে আপনাদের সকলকে আমার অন্তরের অন্তঃস্থল থেকে শ্রদ্ধাপূর্ণ প্রণাম নিবেদন করছি। সুদূর ইউপিতে রয়েছেন শ্রদ্ধেয়া কেয়া ভট্টাচার্য মহাশয়া। তাঁর প্রেরিত একটি গ্রন্থ ভারতের সাধু সন্ত, সেটির আলোকেই আজকে আমরা স্মরণ করব হরিবাবার কথা। এবং এই হরিবাবার প্রসঙ্গ নাম মহিমার অপার প্রসঙ্গ। মহাপ্রভু শ্রীচৈতন্যের নাম সংকীর্তনের পথেই তার অনন্ত বিস্তার। এবং বাংলা সাহিত্যের দিব্যাঙ্গনে হরিবাবার কথা করেছেন রবীন্দ্রনাথের স্নেহধন্যা রানীচন্দ তাঁর রসোজ্জ্বলা দৃষ্টির দীপাধারে পূর্ণকুম্ভে। 1950-এ পূর্ণকুম্ভ যোগ ঘটেছিল হরিদ্বারে এবং হৃদিকুম্ভের পূর্ণতা ঘটেছিল অমৃতকুম্ভের আনন্দ বৈভবে। হরিদ্বার থেকে এসেছেন ব্রজভূমিতে এবং শ্রীবৃন্দাবনের লীলারস ধারার আকর্ষণ নিত্যকালের, সেখানেই এই হরিবাবার কথা এসেছে রানীচন্দ্রের জীবনে। পাঞ্জাবের হোসিয়াপুরের গন্ধওয়াল গ্রাম, এই গ্রামের ধর্মনিষ্ঠ মহাপ্রাণ সর্দার প্রতাপ সিংয়ের 5 পুত্র এবং 3 কন্যা। এই কনিষ্ঠ পুত্র সর্দার দিওয়ান সিং পরবর্তীকালে বাবা হরি সিং নামে দেশবন্দিত ধর্মনায়ক রূপে পরিচিত ছিলেন। দিওয়ান সিংয়ের জন্ম হয়েছিল 1885 খ্রিস্টাব্দের ফাল্গুন মাসের শুক্লা চতুর্দশীর সায়নকালে। সর্দার প্রতাপ সিংয়ের বংশ যোগীর বংশ, তাই এই বংশেই দিওয়ান সিংয়ের আবির্ভাব, যিনি জগৎ সংসারে হরি বাবা নামেই দীপ্যমান।
এই গান্দোয়াল গ্রামে প্রায়ই সাধু সন্ন্যাসীরা আসতেন এবং আশ্চর্যের বিষয়, তারা খুঁজে খুঁজে দিওয়ান সিংয়ের কাছেই আসতেন। শিশুর প্রতি ছিল তাঁদের অকৃপণ স্নেহ এবং শিশুটিও এই যোগীদের মধ্যেই শিশু যোগী হিসেবে ধরা দিতেন। দেখুন, এই যে ভগবান যীশুখ্রিস্ট বলছেন না যে তুমি বালকের মতন সরল হও, the kingdom of heaven lies in the heart of children. সেজন্য এই স্বর্গরাজ্য শিশুদের মধ্যে, সেজন্য শিশুদের সরলতার কাছে এই যে যোগীরা আসেন। এই দিওয়ান সিংয়ের ক্ষেত্রেও তাই হয়েছিল। শৈশবের পাঠ হোশিয়ারপুরে সাঙ্গ করেই উচ্চশিক্ষার জন্য তার বাবা তাকে লাহোরে পাঠিয়েছিলেন। স্বভাবতই সে যুগে যেমন হয় যে উচ্চশিক্ষার জন্য বাইরে পাঠানো, সেই বাইরে পাঠানোর লাহোরে তাকে বাবা পাঠিয়েছিলেন এবং লাহোরে ইন্টারমিডিয়েট পাশ করার পর লাহোর মেডিকেল কলেজে ভর্তি হয়েছিলেন। কিন্তু যিনি উত্তরকালে পারমার্থিক বিদ্যায় ত্রাতার ভূমিকায় ধরা দেবেন, তার মেডিকেল কলেজে ডাক্তারি পড়া ভালো লাগেনি এবং সেটি না করেই তিনি হোশিয়ারপুরে স্বামী সচ্চিদানন্দের আশ্রমে এসেছিলেন। স্বামী সচ্চিদানন্দের খ্যাতি তখন পাঞ্জাবে সর্বত্র। দিওয়ান সিংয়ের বয়স তখন মাত্র 4 বছর। তার পিতামাতা এবং জ্যেষ্ঠ ভ্রাতা সাধু সন্দর্শনে এসেছিলেন। সঙ্গে ছিল সেই শিশু। সেই শিশু স্বামীজিকে প্রণাম করলে সঙ্গে সঙ্গে তার দেহে এক সাত্ত্বিক অনুভবের প্রকাশ দেখা যায়। পরবর্তীকালে সেই দিওয়ান সিং চলে এসেছিলেন এই সচ্চিদানন্দের আশ্রমে। কেন না আশ্রম জীবন প্রবেশ করার জন্য তার জীবন মন তখন উৎসর্গ করতে চেয়েছিলেন। জোর করে কাউকে সাধু বানানো যায় না। তাই দিওয়ান সিং গুরুর উপদেশ পালন করেছিলেন। গুরুদেবের আজ্ঞা অনুসারে বিদ্যালয়ে শিক্ষকতার কাজ নিলেন। আশ্রমের রুখা সুখা ভোজনে তৃপ্ত দিওয়ান সিং সমস্ত কর্ম এবং কর্মফল গুরু চরণে নিবেদন করলেন। কিছুদিন এইভাবে পূর্ণ আত্মসমর্পণের মাধ্যমে গুরু সেবা করলেন। গুরুর কাছে একই প্রার্থনা নিবেদন করলেন, সেটি হচ্ছে সন্ন্যাস প্রার্থনা। তখন স্বামী সচ্চিদানন্দ বললেন, কেউ কাউকে সাধু বানায় না, সাধু নিজে নিজেই তৈরি হয়। গুরুদেবের এই পথ নির্দেশ তার মনে স্থির বিশ্বাস এনে দিল। তাঁরও সময় হবে একদিন না একদিন। অবশেষে অন্তরের তীব্র দহন গুরুদেবের কাছে নিবেদন করলেন, জানালেন তিনি কাশী যেতে চান। কাশীতে পৌঁছে তার মনে বিএসসি পড়ার ইচ্ছা জাগল। ভর্তি হলেন কাশী হিন্দু কলেজে। পঠন পাঠন চালানোর জন্য টিউশন করা শুরু করলেন, কিন্তু তাঁর অন্তরে তো ঈশ্বর চিন্তার অবিরাম ধ্যানাভ্যাস। তাঁর এই ইচ্ছার পরিসমাপ্তি হতে দেরি হল না। তার যা কিছু সম্বল ছিল সব তিনি দিন দরিদ্রের মধ্যে বিলিয়ে দিলেন, হলেন একেবারে নিঃস্ব, রিক্ত। পরনের বস্ত্র গেরুয়া রঙে রাঙিয়ে নিলেন, আর অন্তর ছিল তার বৈরাগ্যের রঙে ভরপুর। গুরুদেব তাকে বলেছিলেন, কেউ কাউকে সাধু বানায় না, নিজেই নিজেকে সাধু বানাতে হয়। সেই কথা পূর্ণরূপে চরম সত্যরূপে তার জীবনে ধরা দিয়েছিল। তাই সাধু দিওয়ান সিংয়ের শুরু হয়েছিল এক নবজীবন। কাশীশ্বর বিশ্বনাথ মহাদেবের স্থান থেকে 10 মাইল দূরে গঙ্গার তীরে শূলটঙ্কেশ্বর মহাদেবের স্থান, সেখানে তিনি নিরন্তর ধ্যানাভ্যাসে কাটিয়েছেন এবং এই তপস্যার মধ্যেও মানুষের সেবায়, দুঃখীদের সেবায় তিনি নিজেকে নিয়োজিত করতেন। এবং একদিন ওই টিলায় এক চলৎশক্তিহীন ব্যক্তি তার সাহায্য প্রার্থনা করলেন। তার অন্তিম ইচ্ছা তিনি হরিদ্বারে যাবেন, সেখানেই তার পরমাগতি লাভ হবে। সাধুজির কাছে হরিদ্বারে যাওয়ার সমস্ত বন্দোবস্ত করলেন। দিওয়ান সিংজি মহা সমস্যায় পড়লেন, কারণ তিনি সেই সময় টাকা পয়সা স্পর্শ করতেন না। অবশেষে গ্রামে ভিক্ষা করলেন এবং গ্রামে গিয়ে একটা কাপড় বিছিয়ে সেই দরিদ্র গ্রামবাসীদের বললেন যথাসাধ্য অর্থ সাহায্য করতে। সেই ভিক্ষা প্রাপ্ত অর্থ নিয়ে দেখা গেল যে সেটা রেলগাড়ির ভাড়ার প্রয়োজনের অতিরিক্ত নয়। মর্যাদা দিলেন এবং তাকে দিয়ে দিলেন। ঈশ্বরের অভিপ্রায় মনে করে সাধু দিওয়ান সিং কাশী থেকে গঙ্গার কিনারায় চললেন, এসেছিলেন প্রয়াগে, এবং সেখানেও এক বৃদ্ধ বাঙালি মহাত্মার আশ্রম ছিল, সেখানেই তিনি থাকার বন্দোবস্ত করেছিলেন। এবং এই সময় তার স্থিতি ছিল বিচিত্র। যে গুহাতে তিনি ছিলেন সেখানে তার সিদ্ধাসনের নিচে এক সর্পরাজ থাকতেন। কখনো কখনো দেখা যেত সাধুজির ধ্যানস্থ অবস্থায় তাঁর শিরে অবস্থান করছেন সেই সর্পরাজ। সাধুজি কখনো কখনো 6 দিন 8 দিন বাদে ভিক্ষার জন্য বেরোতেন। যে রুটি পেতেন সেগুলোকে কাপড়ে বেঁধে মাটির তলায় রেখে দিতেন। প্রতিদিন স্নান করে একটিমাত্র রুটি জলসিক্ত করে রেখে দিতেন এবং মধ্যাহ্নে সেটা আহার করতেন। এইভাবেই কঠিন তপস্যায় তিনি আত্মমগ্ন থাকতেন। এই গুহার মধ্যে তাঁর ধ্যান তন্ময় জীবন কেটেছিল এবং এই ধ্যান তন্ময়তা প্রায় 3 বছর ছিল। তারপর তিনি হোশিয়ারপুরে আপন গুরুদেব স্বামী স্বরূপানন্দের কথা মনে পড়ল এবং তিনি ফিরে এলেন।
এবং গুরুদেবের অনুমতি নিয়ে তিনি সন্ন্যাস গ্রহণ করেননি। তাই গুরুদেবের বাণী তার মনে জেগে উঠল। তিনি গুরুদেবের চরণে একদিন সন্ধ্যার অন্ধকারে নত হলেন। গুরুদেব শিষ্যকে চিনতে ভুল করলেন না, সাদরে পুরাতন নাম দিওয়ান সিং বলে ডেকে উঠলেন। স্বামী স্বরূপানন্দ তাকে আশ্রমে থাকার জন্য আদেশ দিলেন এবং এই আশ্রম সেবার মধ্যে দিয়ে শুরু হয়েছিল তার সাধন পর্ব। আশ্রমের গুরু ভাইদের স্নেহ শ্রদ্ধা তিনি আকর্ষণ করেছিলেন এবং এই আশ্রমে কিছুদিন অতিবাহিত করার পর আবার পরিব্রাজকের পথ ধরলেন, চললেন বুলন্দ শহরে। সেখান থেকে 3 মাইল দক্ষিণে ভেরিয়া নামক গঙ্গার ধারে এক বৃদ্ধ মহাত্মা বাস করতেন। তার শরীর ছিল বাঙালি শরীর। সেই বৃদ্ধ মহাত্মার জ্ঞান, তপস্যা, নিষ্ঠা সকলের শ্রদ্ধা ভক্তি আকর্ষণ করেছিল। তাঁর যোগপট্ট ছিল স্বামী রামানন্দ পুরীজি। সেই বাঙালি বাবার কাছে পার্শ্ববর্তী গ্রামের বহু লোক আসতেন ঐকান্তিক ভক্তি ভরে। এদের মধ্যে লালা কুন্দনলাল যথার্থ সাধু সেবীদের মধ্যে ছিলেন অন্যতম। এই সময় বাঙালি বাবার কুঠিয়াতে শ্রী অচ্যুত মুনিজি ছিলেন। তাঁর কৃপায় এই ভেরিয়া গ্রাম ভৃগুক্ষেত্র নামেও প্রসিদ্ধ লাভ করেছে। এবং এইভাবে ওয়ার্ধাতেও তার জীবনে এক নবতর অধ্যায়ের সূচনা হয়েছিল। তিনি সেখানে হনুমান গৌরী নামে এক স্থানে সমর্থ গুরু রামদাসজির কাছ থেকে শ্রীরাম জয় রাম জয় রাম একটি মহামন্ত্রের অনন্ত সংকীর্তন যেন লাভ করেছিলেন। এবং এই সংকীর্তনের ভাবানুভূতিতে তার ভাব সমাধিও হতো। এই সংকীর্তনের প্রবক্তা ছিলেন শ্রী পরাঞ্জপেজি। অর্থাৎ এইভাবে তার সাধন লীলাতে তিনি নামের মধ্যে যেন প্রকটিত হলেন। প্রত্যক্ষ করলেন সকলেই যেন শ্রীমৎ মহাপ্রভুর সাক্ষাৎ লীলা তার মধ্যে দিয়ে প্রকাশিত হচ্ছে। কখনো কখনো ভক্তদের তিনি বলতেন বর মাঙো, কখনো কখনো বলতেন ভোগ লাগাও। এই সাধন লীলার সঙ্গে সঙ্গে বৈষ্ণব গ্রন্থ পাঠ তার ধ্যেয় বস্তু লাভের অন্যতম উপায়। মহাত্মা শিশির কুমার ঘোষের লেখা লর্ড গৌরাঙ্গ গ্রন্থটি পাঠ করে তিনি মুগ্ধ হয়েছিলেন। শ্রী গৌরাঙ্গ যেন হয়ে উঠলেন তার আরাধ্য দেবতা। হরিনাম মন্ত্রে তিনি ছিলেন সদামত্ত। ভক্তমণ্ডলীর কাছে তিনি ছিলেন বাঞ্ছা কল্পতরু। তিনি তাদের পরম প্রিয় হরি বাবা। তাই মার্গদর্শনের জন্য ভক্তজনের কাছে তার নির্দেশই ছিল শ্রী চৈতন্যের পথচিহ্ন। সংকীর্তন আবেশে হরিবাবার কৃপার প্রকাশ প্রত্যক্ষ করেছে অগণিত ভক্ত পরিবার। লালা কুন্দনলালের জ্যেষ্ঠ পৌত্র রামেশ্বর দীর্ঘকাল মূর্ছা রোগে অসুস্থ। রামেশ্বরের স্বাস্থ্য লাভের জন্য লালাজি ছিলেন সদা তৎপর। ঠিক এই সময় পরমহংসদেবের শিষ্য অবধূত শ্রীকৃষ্ণানন্দজি এসেছিলেন লালাজির গ্রামে। অবধূত শ্রীকৃষ্ণানন্দের পরামর্শে হীরালালজি অনন্ত সংকীর্তন শুরু করলেন।
যখন এই সংকীর্তনের মধ্যে পার্শ্ববর্তী গ্রামের ভক্ত সুখীরাম এসছেন ভাবাবেশে মত্ত, হঠাৎ রামেশ্বরকে চেয়ারে উপবিষ্ট দেখে তার সামনে বললেন, স্বয়ং ভগবান হরিবাবা সংকীর্তন মণ্ডলে কীর্তনরত, আর তুমি বসে আছো, ওঠো, সংকীর্তনে যোগদান করো। কিন্তু দাঁড় করে দিলে তো দাঁড়াতে পারছেন না। রামেশ্বরের পা থরথরিয়ে উঠল। কিন্তু সেই সময় হরিবাবার দেহ থেকে বিদ্যুৎ তরঙ্গের মতন এক শক্তি রামেশ্বরের দেহে সঞ্চারিত হল। রামেশ্বর ঊর্ধ্ব বাহু হয়ে সানন্দে সংকীর্তনে মত্ত হলেন। সেই অপূর্ব দৃশ্য হরিবাবার কৃপার অজস্র ঘটনার অন্যতম। শ্রী হরিবাবার কৃপার ধারা নানানভাবে বয়ে চলেছে। গঙ্গার তটপ্রান্তে তিনটি জেলা, বুলন্দশহর, মোরাদাবাদ এবং বাদুয়ান। এখানকার অধিবাসীরা গঙ্গাতে বন্যা এলেই দুর্ভোগের মধ্যে পড়তেন, তারা দুঃখ দুর্দশায় বিচলিত হতেন। তাই হরিবাবা তাদের জন্যও যেন ব্যবস্থা করেছিলেন। এবং বৃন্দাবনের প্রতিটি ধূলিকণাই ছিল ভারতবর্ষের, আছে এখনও ভারতবর্ষের হৃদস্পন্দন। বাবাজি মহারাজ বৃন্দাবনেও এসেছিলেন এবং মহা সমারোহে ঝুলনোৎসব পালন করেছিলেন। কলকাতা থেকে আনন্দময়ী মায়ের সঙ্গে তিনি গিয়েছিলেন নবদ্বীপ ধাম এবং মা আনন্দময়ীর উৎসবও তিনি পালন করতেন। মা আনন্দময়ীর দর্শন লাভের জন্য মাঝে মধ্যেই তিনি মায়ের কাছে খবর পাঠাতেন। একদিন মা এলেন হরিবাবার কাছে। বাবাজি মহারাজ মা আনন্দময়ীর কাছে তার প্রার্থনা নিবেদন করলেন। বললেন, মা, এবার তোমার কাছেই থাকবার জন্য মন উচাটন। তার উত্তরে মা বললেন, বাবা, এই বাচ্চি তো সদাই পিতাজির পাশেই রয়েছে। বাবাজি মহারাজ সন্তুষ্ট হলেন না। বললেন, মা, এই বেদান্ত কথা জানি, কিন্তু হৃদয় যে মানে না মা। ভক্তরা সব নিশ্চল। তখন মায়ের মুখ থেকে দিব্যবাণী স্ফুরিত হল, বাবা বাবা হি হ্যায়, বাবা হুয়া ন হোগা। মা আনন্দময়ী কাশীতে যাবেন। হরিবাবা মাকে বললেন তিনিও যাবেন। কাশীতে পৌঁছলেন 1 জানুয়ারি 1970। 24 ঘন্টা বাবা রইলেন পূর্ণ বিশ্রামে। 2 জানুয়ারি 11টায় বাবাজি মাকে আনার জন্য আদেশ দিলেন। মা এলেন এবং ভক্তগণ বললেন, বাবাজি মহারাজ, মায়ের কাছে সকল অপরাধজনিত কর্মের জন্য ক্ষমা প্রার্থনা করো। বাবাজি মাকে জিজ্ঞাসা করলেন, কিভাবে প্রার্থনা করব মা? মা বললেন, মন যেভাবে চায়। সকলে মাতাজিকে সাষ্টাঙ্গে প্রণাম করলেন। মা বললেন, বাবাকেও ওইভাবে প্রণাম করতে। বাবা এবার অন্তিম যাত্রার জন্য প্রস্তুত। মা রয়েছেন হরিবাবার পাশেই। মা মা কণ্ঠে তার রব, এর মধ্যেই বলে উঠলেন নিতাই গৌর হরি বল, এবং চিরকালের মতন তিনি বিদায় নিলেন, স্বরূপস্থ হয়ে গেলেন। 1970 সালের 3রা জানুয়ারি কৃষ্ণ একাদশীর দিন রাত্রি 1টা 40 ভারতের অধ্যাত্ম জগতের এক উজ্জ্বল সাধক বিদায় নিলেন। মা আনন্দময়ীর কাছে প্রার্থনা করেছিলেন মায়ের কাছে থাকবার জন্য। সেই প্রার্থনার পূর্তি সর্বজন সমক্ষে দেখা গেল। এবং শুধু তা নয়, মা আনন্দময়ী আশ্রমস্থ গোপাল মন্দিরেই ঘটল তার মহাপ্রয়াণ। সেই হরিবাবার এই বিশ্বজনীন আকুলতার বা বিশ্বজননীর আকুলতার অন্ত নেই। 1981-র মার্চ বৃন্দাবনে মায়ের আশ্রমে মাতৃ সন্নিধানে বসে আছেন। মায়ের ঘর সংলগ্ন ছাদে তক্তপোষের ঠিক পাশে মা হরিবাবার প্রসঙ্গ করছেন। তখন তিনি শোক বিহ্বল, তার শোক তার আরতি হৃদয় বিদীর্ণ করে। সন্তানের জন্য জননীর এই শোকার্তি আজও মনে বাজে। ভারতবর্ষের এই সাধকদের কথা যতই আমরা শুনি ততই আমাদের মন উজ্জীবিত হয়। আমরা যেন বুকে বল ভরসা পাই যে সত্যি সত্যি আমরা চাইলে আমরাও সাধন করতে পারি। এবং ভারতবর্ষের আনাচে কানাচে শুধু তাই নয়, আমাদের এই চেনা গণ্ডির মধ্যে এত সাধক সাধিকার কথা রয়েছে যারা নীরবে নিভৃতে সম্পূর্ণ আত্মসমর্পণ করে ভারতীয় সাধনার পথে এগিয়ে রয়েছেন। আসলে সাধনা মানুষকে আত্মবিলুপ্তি শেখায়, নিজেকে মুছে ফেলে সম্পূর্ণ তিনিই আছেন এই সত্যকে প্রকাশ করার জন্য সাধকদের জীবন বারে বারে স্মরণ করতে হয়। নমস্কার, ধন্যবাদ।
প্রাণারাম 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 প্রাণারাম। কি যেন লুকানো নামে তাই মিষ্ট এত তব নাম প্রাণারাম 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 প্রাণারাম।